আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে একটা বিষয়ে কথা বলার জন্য আসছি। বর্তমানে আমাদের যেমন শীতের সিজনটা এসেছে, মাহফিল বিভিন্ন জায়গায় হয়। তো এই মাহফিলটাকে আমাদের অনেকে এটাকে একটা ট্রেডিশনাল পথে নিয়ে গেছে, মানে এটা একটা ফ্যাশন তো ভাবে নিয়ে গেছে। তো এই কথাটা আমি কেন বললাম, আগে ভিডিওটা একটু দেখেন, তারপরে বিস্তারিত আমি আলোচনা করব ইনশাআল্লাহ।
আমি সম্পূর্ণ নতুন, এরকম পরিবেশে আমি কখনো ওয়াজ করি নাই এবং করার কোনো ইচ্ছাও নেই। এবং এ ধরনের পরিবেশ হয়তো আপনাদের এদিকে আছে। আমাকে যেহেতু ওয়াজ করতে আনছেন, ওয়াজ মানে নসিহত, উপদেশ কিংবা নসিহত হিসেবে আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই যে আপনারা অডিয়েন্সটা করলেন, এটা সম্পূর্ণ হারাম।
ভিডিওটা দেখেন কি অবস্থা,
আমি এগুলার বিরুদ্ধে জিহাদ করতেছি। আপনারা এখানে আসি আমারা বসাই দিলেন, আপনারা পুরুষের মধ্যখানে মধ্যখানে নারী, এটাকে আমি কোনো পার্কে আসলাম?
নারী পুরুষ সবাই একসাথে।
ন্যূনতম এই কমন সেন্স যদি কোনো একজন ইসলামিক চিন্তা চেতনাশীল মাহফিল যারা করে তাদের মানসিকতায় যদি এই মা বোনদের ইজ্জত আবরু পর্দা যে ফরজ, এই ন্যূনতম জ্ঞানও যদি না থাকে, তাহলে ভাই এটা কিসের মাহফিল, কিসের আয়োজন, কিসের কি? আপনারা আমার সাথে
দেখেন ওয়াজের ময়দান আয়োজন করছে, মেয়ে ছেলে মানে পুরুষ এবং মহিলার মধ্যে কোনো ভেদাভেদ রাখে নাই, একই প্যান্ডেলের ভিতরে সবাই আয়োজন করছে। যে জায়গায় কোরআন এবং হাদিসে বারবার পর্দার কথা বলা হয়েছে, সেই জায়গায় মাহফিলের নামে কি একটা অবস্থা শুরু করছে, এবং কি নারী পুরুষ সবার একসাথে, মানে একটা গানের কনসার্ট করলে যেরকম নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকে না, ঠিক ওয়াজের ময়দানটাকে এখন কিছু কিছু লোকে এটাকে এই পরিস্থিতিতে নিয়ে আসছে। আসলে আমরা যে জায়গা থেকে সবাই সবার জায়গা থেকে এই ধরনের কার্যকলাপগুলোর প্রতিবাদ করতে হবে। ইসলামটাকে ইসলামটাকে যেভাবে ফ্যাশনে পরিণত করতেছে এবং ইসলামটাকে ইসলামের জায়গায় রাখতেছে না, দ্বীনি পথের যে আমাদের আসলে ইসলামটা যে আমাদের একটা লক্ষ্য, এই লক্ষ্যগুলা এই ধরনের কিছু কিছু লোকের কারণে বর্তমানে খুব মানে পরিস্থিতিতে অনেক খারাপের দিকে যাচ্ছে। তা আসুন আমরা সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করি। এই ধরনের কোনো ওয়াজ মাহফিল যার যার এলাকায় যদি এই ধরনের কেউ আয়োজন করে, তো আপনারা সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করবেন, যাতে এই ধরনের ওয়াজ মাহফিল না করতে পারে। হ্যাঁ, ওয়াজ মহিলাদের জন্য করতে পারে, আলাদা একটা প্যান্ডেলের ব্যবস্থা করতে পারে, আলাদা একটা প্যান্ডেল করে আলাদা মহিলাদের জন্য ব্যবস্থা করতে হবে। কিন্তু এইভাবে নারী পুরুষ সবাই একসাথে, এটা কোন ধরনের ইসলাম, কোন ধরনের মাহফিলের আয়োজন? এটা যারা করতেছে তারা ইসলামটাকে বিতর্কিত করার জন্য এই ধরনের আয়োজনগুলো করতেছে। এই ধরনের বিতর্কিত আয়োজন থেকে সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।